বসেন আপনি।
আসসালামু আলাইকুম। আমি আজ আসছি পুরান ঢাকায় বলোরাম ঘোষের মাঠা খেতে। আর এটা খুবই বিখ্যাত, পঞ্চাশ বছর ধরে উনি ব্যবসা করছে, তার আগে ওনার বাবা করতো। আর এটা ওনাদের পুরনো। ওনার মাঠা খাওয়ার জন্য রাত থেকে ভিড়, রাত দুটা থেকে ভিড় হয়ে থাকে সকাল নয়টা পর্যন্ত, প্রচণ্ড ভিড়।
আসে নাই গা, কাজের ছেলেটা আসে নাই তো পেরেশানের মধ্যে পড়ে গেছি বোন,
আর উনি রাত দুটা রাত দুটা থেকে উনি ওনার এই বিজনেসটা স্টার্ট করেন।
জ্বর হয়েছে ছেলেটা।
আর খুবই মজাদার, অনেক মজাদার। আমার কাছে প্রচণ্ড মজা লেগেছে এই মাঠা।
আপু নেন, খায় দেখেন বোন মাঠা।
যারা যারা পুরান ঢাকার সোয়ারি ঘাটে আসেন তারা কিন্তু চাইলেই এখান থেকে এক গ্লাস মাঠা খেয়ে কলিজাটাকে ঠান্ডা করে যেতে পারেন।
না ঢাকাই থাকে, খোলা থাকে না, করছে তো খোলা থাকে না বই।
এটা হচ্ছে বলোরাম ঘোষের চিরা দই বা দই চিরা, আমরা যেটাই বলি না কেন, ওনার নিজের হাতে তৈরি করা হচ্ছে এই দইগুলো। আর এটা দই চিরা, এটা হচ্ছে মাঠা।
বাবা ভালো আছো তুমি? খানা খাবারটা
মাঠা কত করে গ্লাস?
আর এখানে বিক্রি করেন চিনি দিয়ে দিয়ে সানার
মাঠা বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে।
ওয়ান টাইম গ্লাস হয় না?
পিসগুলো।
না ওয়ান টাইম গ্লাস। আমি দেখ ছাড়া দেবো একটা
তো আমার কাছে খুবই অসাধারণ লেগেছে ওনার মাঠা। আর ওনার মাঠা খেতে আরেকদিন গিয়েছিলাম, কিন্তু
দেই, আমি দিই পানি দেন
সেই দিন মাঠা ওনাকে পাইনি।
নেন।
মাঠা উনি যে রাত দুইটা থেকে নয়টা পর্যন্ত বসেন এটা আমার জানা ছিল না, আমি নয়টার পর
একটা মাঠা দেন।
হ্যাঁ এই এই বোন দিই,
গিয়েছিলাম।
না না,
আচ্ছা বানানো ধরো, আমি হয়ে যাবে। হ্যাঁ আপনার
দেই বোন, এলা আপনি ডিসপ্লে করেন।
কত বছর ধরে এখানে বসেন?
এখানে বসে আপা পড়ায় আমি বেচতেছি পঞ্চাশ বছর।
অনেক বছর। আপনার নাম কি?
আমার নাম বলোরাম ঘোষ।
বলোরাম ঘোষ। এগুলোকে আপনি সব নিজেই তৈরি করেন?
এগুলো সব আমি নিজে তৈরি করি। আপনি বসেন।
তুমি একটা
হ্যাঁ দিই। হ্যাঁ আপা বসেন না বই। আপু ছানা চিনি খাবেন? চিনি খাবেন? চিনি? হ্যাঁ হ্যাঁ এই না নিয়ে যাবেন না। আপনি খাবেন না? আপনি খান, আপনি খান না বলে কাগজ না না ভাই কাগজ
কেউ চাইলে এখানে গিয়ে এই বিখ্যাত মাঠা খেয়ে আসতে পারেন, ছানা খেয়ে আসতে পারেন, দই চিরা খেয়ে আসতে পারেন, যার
হ্যাঁ আপা নিয়ে যাবেন না?
এগুলো কত করে?
যেটা ভালো লাগে।
এগুলা বিশ টাকা বই।
আমার কাছে অনেক ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বলোরাম ঘোষ, ওনার ব্যবহারটা অনেক ভালো, অনেক ভালো লেগেছে ওনার কথা। তো সব মানুষ একরকম হয় না, ওনার আন্তরিকতা দেখে আমি আসলে মুগ্ধ হয়ে গিয়েছি। সবাই ভালো থাকবেন। যদি আমার পরবর্তী ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আপু দই দিয়ে দেবো একটা
আল্লাহ হাফেজ।
মাথা মাথা।